আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের আইসিটি পরীক্ষা রাজশাহী বোর্ডের এমসিকিউর সমাধান নিয়ে চলে আসলাম। তো দেখো তোমাদের উত্তরগুলো মিলিয়ে নাও এটা দেখে দেখে। দেখো একের উত্তর হবে চার, তারপরে দেখো দুইয়ের উত্তর হবে চার, তারপরে তিনের উত্তর হবে এক, তারপরে চারের উত্তর হবে দুই, পাঁচের উত্তর হবে চার, ছয়ের উত্তর হবে হচ্ছে তোমার দুই, সাতের উত্তর হবে দুই। তারপরে চলো আটের উত্তর দেখে নিই, লজিক গেট এটা, এটার উত্তর দেখো আটের উত্তর হবে তিন, তারপরে দেখো নয়ের উত্তর হবে এক, দশের উত্তর হবে দুই, এগারোর উত্তর হবে তোমার তিন, তারপরে দেখো বারোর উত্তর হবে হচ্ছে চার। তো চলো নেক্সট পেজে চলে যাই। দেখো তেরোর উত্তরটা দেখে নাও, তেরোর উত্তর হবে এক, চোদ্দোর উত্তর হবে তিন বিশ্লেষণ, পনেরোর উত্তর হবে চার, তারপরে দেখো ষোলোর উত্তর হবে কিন্তু তিন, তারপরে সতেরোর উত্তর দেখো এক জিরো, আঠেরোর উত্তর হবে এক, তারপরে দেখো উনিশের উত্তর হবে দুই। তারপরে চলো বিশ দেখে নিই, একটু জুম করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। বিশের উত্তর দেখো এক হবে, একুশের উত্তর হবে চার, বাইশের উত্তর হবে দুই, তেইশের উত্তর হবে তিন, তারপরে দেখো চব্বিশের উত্তর হবে দুই ল্যান, তারপরে দেখো পঁচিশের উত্তর হবে তিন। তো এই ছিল তোমাদের রাজশাহী বোর্ডের আইসিটির সমাধান এমসিকিউ এর। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ। আর তোমাদের কার কয়টা এমসিকিউ হলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবে। আল্লাহ হাফেজ।